অষ্টম পাঠ, নামাজের ফরজ এবং ওয়াজিবসমূহের বিধানাবলী নিয়ে আলোচনা। নামাজের রুকন বা ফরজসমূহ। নামাজের রুকন ৫টি। এগুলো নামাজের ফরজ নামে পরিচিত। কেউ ইচ্ছাকৃত অথবা অনিচ্ছাকৃত এগুলোর কোনো একটি ছেড়ে দিলে তার নামাজ বাতিল হয়ে যাবে। পুনরায় সে ব্যক্তিকে নামাজ আদায় করতে হবে। নিম্নে এসব রুকন বা ফরজ সম্পর্কে আলোচনা করা হল। দাঁড়িয়ে নামাজ পড়া। দাঁড়ানোর সক্ষমতা থাকলে দাঁড়ানো ছাড়া নামাজ শুদ্ধ হবে না। ফরজ এবং ওয়াজিব নামাজে দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। তবে নফল নামাজের মাঝে দাঁড়ানো ফরজ নয়। তাই দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারলেও বসে নফল নামাজ পড়া জায়েজ আছে। খ. আল quran এর আয়াত পাঠ করা। quran শরীফের আয়াত পাঠ করা ছাড়া নামাজ শুদ্ধ হবে না। ফরজ নামাজের প্রথম দুই রাকআতে আয়াত পড়া ফরজ। ওয়াজিব ও নফল নামাজের সকল রাকআতে কিরআত বা আয়াত পড়া ফরজ। আয়াতের পাঠের পরিমাণ হল ছোট একটি সূরা বা বড় এক আয়াত। গ. রুকু করা। রুকু করা ছাড়া নামাজ শুদ্ধ হবে না। রুকুতে এতটুকু ঝুঁকা ফরজ তা মাথা ঝুঁকানোর দ্বারা নামাজ আদায় হয়ে যায়, অর্থাৎ এতটুকু ঝুঁকা যা রুকুর অবস্থার কাছাকাছি হয়। তবে পূর্ণ রুকু হল পিঠকে এতটুকু ঝুঁকানোর দ্বারা যাতে মাথা নিতম্বের সমান্তরালে এসে যায়। ঘ. সাজদাহ করা। প্রতি রাকআতে দুইটি সাজদাহ ছাড়া নামাজ শুদ্ধ হবে না। কপালের এক অংশ, দুই হাতের কোনো এক হাত, দুই হাঁটুর কোনো একটি ও দুই পায়ের কোনো এক পায়ের সামনের অংশের কিছু অংশ ভূমিতে রাখার দ্বারা সাজদাহের ফরজ আদায় হয়। তবে দুই হাত, দুই হাঁটু, দুই পা, কপাল ও নাক ভূমিতে রাখার দ্বারা পূর্ণ সাজদাহ আদায় হয়। সাজদাহ এমন জিনিসের উপর দিলে তা শুদ্ধ হবে যাতে সাজদাহকারীর কপাল স্থির হয় ও তার কপালকে চেপে ধরলে মাথা কপাল স্থাপনের অবস্থার চেয়ে বেশি নিচে যাবে না। কোনো কারণ না থাকলে সাজদাহকে শুধু নাকের উপর সীমাবদ্ধ রাখা শুদ্ধ নয়। কেউ তার হাতের উপর বা কাপড়ের কিনারার উপর সাজদাহ করলে তা জায়েজ আছে, তবে তা মাকরুহ হবে। সাজদাহ শুদ্ধ হওয়ার জন্য শর্ত হল সাজদাহের স্থান দুই পা রাখার স্থান থেকে আধা হাতের চেয়ে বেশি উঁচু না হওয়া। সাজদাহের স্থানের উচ্চতা আধা হাতের চেয়ে বেশি হলে নামাজ শুদ্ধ হবে না। অবশ্যই লোকের প্রচণ্ড ভিড় হলে ভিন্ন কথা। শেষ বৈঠক করা। কোনো কোনো ফকিহ নামাজির অর্থাৎ নামাজের মাঝে সঙ্গত নয় এমন কোনো ক্রিয়াকলাপ দ্বারা নামাজ শেষ করাকে ফরজ সাব্যস্ত করেছেন।
কিন্তু বিদগ্ধ ও গবেষক উলামায়ে কিরামের মতে ইহা ফরজ নয়, বরং তা ওয়াজিব। তবে যা হোক তাশাহুদ পড়া পরিমাণ শেষ বৈঠক করা, যাতে নামাজ আদায় করা শুদ্ধ হয়। নামাজের ওয়াজিব সমূহ। কেউ ভুলক্রমে কোনো একটি ওয়াজিব ছেড়ে দিলে তার নামাজ অসম্পূর্ণ হবে ও সাহু সাজদাহের দ্বারা ক্ষতিপূরণ করতে হবে। কেউ এই সকল বিষয়ের কোনো একটি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে তার উপর নামাজ পুনরায় পড়া ওয়াজিব হবে, নতুবা সে গুনাহগার হবে। নিম্নোক্ত বিষয়গুলো নামাজের ওয়াজিব। ১. আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা। ২. ফরজ, নফল ও বিতর সহ সকল নামাজের সব রাকআতে সূরা ফাতিহা সম্পূর্ণ পাঠ করা। ৩. ফরজ নামাজের প্রথম দুই রাকআতে এবং নফল ও বিতর নামাজের সকল রাকআতে অন্ততপক্ষে ছোট একটি সূরা বা ছোট তিন আয়াত বা বড় কোনো একটি আয়াত সূরা ফাতিহার পর মিলানো। ৪. সূরা ফাতিহাকে অন্য সূরার আগে পাঠ করা। ৫. রুকু ও সাজদা হতে দেরি করা। ৬. রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে দেরি করা। ৭. দুই সাজদাহের মাঝে সোজা হয়ে বসে দেরি করা। ৮. সকল রুকন ধীর ও স্থিরভাবে আদায় করা। ৯. দুই বৈঠকে তাশাহুদ পাঠ করা। ১০. ইমামের জন্য কিরআত আস্তে বা জোরে পড়া। ১১. বিতরের নামাজে দুয়ায়ে কুনুত পাঠ করা। ১২. দুই ঈদের নামাজে ৬ ৬ তাকবীর অতিরিক্ত বলা। ১৩. প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকআতে কিরআত পাঠ করা। ১৪. প্রত্যেক রাকআতের ফরজগুলোর তারতিব ঠিক রাখা। ১৫. প্রত্যেক রাকআতের ওয়াজিবগুলোর তারতিব ঠিক রাখা। ১৬. আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ বলে নামাজ শেষ করা।